ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের দায়িত্ব। এটা যেন এক ভালোবাসায় পরিণত হয়েছে। এখন এটা দায়িত্ব থেকে মনে হয় কোনো কাজ না করলে যেন মনটা খারাপ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে প্রায় 10:30টার মতন। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, ভিডিও শেষ অবধি তোমরা জুড়ে থেকো। তো সকালে আমার প্রত্যেক দিনে একই রুটিন থাকে, ওই 8টার মধ্যে রান্নাবাড়ি করা, খাওয়া দাওয়া করে সবাই কাজে চলে যাওয়া। আর আজকে একটু রোদ উঠেছে দেখলাম, তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু ধুয়ে দিই। বিছানার চাদরটা উঠিয়েছিলাম, এক সপ্তাহ হয়ে গেছে বিছানার চাদরটা পেতেছিলাম। আর আমি সবসময় চেষ্টা করি এক সপ্তাহের মধ্যেই বিছানার চাদরটা পাল্টে ফেলার। উঠোনে যেহেতু মাটি, তাই বিছানার চাদরটা একটু বেশি ময়লা হয়ে যায়। সকালে তো মানে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো জমেছিল, সেগুলো ধোয়া বাকি ছিল। তো জামা কাপড়গুলো আগে ধুয়ে দিলাম, তাহলে জলটা ঝরে যাবে। এরপর এই বাসনগুলো নিয়ে বসে পড়লাম। তো এখন বাসনগুলো ধুয়ে দিয়ে তারপর দেখা যাক আর কী কী কাজ রয়েছে, সেগুলো টুকিটাকি করতে হবে। ঘরে এখন আর কোনো কাজই করব না। আমার ঘরের যেমন ঘর ঝাড় দেওয়া, গোপাল সেবা দেওয়া, ঘর মোছা সব কিছুই হয়ে গেছে। শুধুমাত্র এখানে গ্যাসটা মোছা আর উঠানটা ঝাড়ু দেবো, তাহলেই ব্যাস সব কাজ কমপ্লিট। এরপর আমি দুপুরে আরও একবার স্নান করে নিয়েছি, কারণ এখন আমাকে গোপাল সেবা দিতে হবে তার জন্য। এখন দিচ্ছি আমি দুপুরবেলার গোপাল সেবা। সকালে একবার গোপাল সেবা দেওয়া হয়ে গেছে। সকালে আমি যখন স্নান করি তারপর শুধু গোপাল ঠাকুরকে ঘুম থেকে উঠিয়ে দিই, কিন্তু তুলসীতলা জানো তো অনেক সময় জলটা দেওয়া হয় না, আজকেও দেওয়া হয়নি। তাই আজকে দুপুরে স্নান করার পরেই তুলসীতলায় একবার জল দিলাম। সকালে শাশুড়ি মা অবশ্য তুলসীতলায় জল দিয়ে দিয়েছিল। এইদিকে তো মোটামুটি কাজ কমপ্লিট।
মিনি, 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 এই তাকা বাবু, প্লিজ একবার। মিনি খালি খাওয়ার জন্য তাকাবে, এমনি তাকানো যায় না। হ্যাঁ, ঘুম আর ঘুম, এই চোখ দুটো মধ্যে খালি ঘুম আর ঘুম, আর আদর করো খালি, একে খালি আদর করো, একে খালি আদর করো। ঘুমাও।
মিনির সাথে একটু গল্প করার পর হাজব্যান্ড চলে এসেছিলো দুপুরে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করে আবার কাজ চলে গেল। এখন ঘড়িতে বাজে 3:30টার মতন, আর বাইরে দেখছি একদম মেঘলা আকাশ হয়ে গিয়েছে। তাই ভাবলাম বাইরে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম আগে সেগুলো উঠিয়ে নিই, কারণ মোটামুটি তো জলটা ঝরে গেছে। এখন যদি বৃষ্টিতে ভিজে যায় তাহলে একটা খুব বাজে গন্ধ বেরোবে। জামা কাপড়গুলো এই সারা যেহেতু ফ্যান চলবে সেটাতেই শুকিয়ে যাবে। জানালা খুললাম, তখন দেখি পাশে বাড়িতে এত সুন্দর ফুল হয়েছে কি বলি। আর বাইরের আকাশটা দেখো এখনও পর্যন্ত অন্ধকারই রয়েছে। তো আমার যে সকল মিষ্টি বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে, ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকে কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
সকালে তো ডাস্টিং করা হয়নি, তাই ভাবলাম এখন বিকেলে যেহেতু সময় আছে বিকেলের দিকে ডাস্টিংটা করে নিই। আর দেখো ড্রেসিং টেবিলের সামনে যে জায়গাটা থাকে না, যেটা অনেক ধুলো পড়ে, তার জন্য এটা এখন দিলাম। দেখো কতটা ভালো লাগছে। আর ময়লা যেটা হবে সেটাই কাপড়ের উপরেই পড়বে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, চোখের নিচে কে শুয়ে আছে? আমার মিনি। ওর গরম দেখে না বিছানায় ওঠে না, চোখের নিচেই ঘুমিয়ে থাকে সারাদিন। চলো বন্ধুরা, আজকে এতটাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।